জায়গায় বিসমিল্লা না পড়লে আপনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন দেখেন সর্বাবস্থায় কিন্তু সব কাজের শুরুতে ভালো কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হয় কিন্তু বিশেষ করে পাঁচটি জায়গা রয়েছে পাঁচটি কাজ রয়েছে যে পাঁচটি কাজের শুরুতে যদি আপনি বিসমিল্লা না পড়েন বা যে পাঁচটি কাজের আগে যদি আপনি বিসমিল্লা সুন্দরভাবে না পড়েন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে বাথরুমের ধোয়া পড়ার পূর্বে যদি আপনি বিসমিল্লা না লাগান বা বাথরুমের প্রবেশের পূর্বে যদি বিসমিল্লা দিয়ে যে দোয়াটা আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছেন এটা না পড়েন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে আল্লাহর হাবিব ইসলাম নিজে জানিয়েছেন তিরমিজি শরীফের ছয়শো ছয় নম্বর হাবিজ সেটি আল্লাহর হাবিজা ইসলাম জানিয়েছেন শত্রু মা বাইনা আইনাল জিন্নি ওয়া আউরাত বনি আদম বনি আদম এবং জিন শয়তানের মধ্যে যে জিনিসটা পর্দা তৈরি করে দেয় সেটা হচ্ছে বিসমিল্লাহ অর্থাৎ কোন ব্যক্তি যখন বাথরুমে প্রবেশ করার সময় বিসমিল্লাহি আল্লাহুম্মা মিন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাওয়ইস পড়ে ওই ব্যক্তিকে জিন শয়তান ক্ষতি করবে তো অনেক দূরের কথা জিন শয়তান দেখতেই পায় না কোনো ব্যক্তি যদি এই মিনাল মিনেল খুব হাওয়াজ না পরে বাথরুমে প্রবেশ করে তাহলে ওই ব্যক্তিকে কিন্তু ক্ষতি করতে পারে এবং এটা না করলে আপনি অবশ্যই সমস্যার সম্মুখীন হবেন দুই নম্বর অজুর শুরুতে যদি আপনি বিসমিল্লা পড়েন তাহলে এটা একটা মারাত্মক বিশ্ব ন ইসলামের মারাত্মক একটা কথা রয়েছে এই বিষয়ে আবু দাউদ শরীফের একটি হাদিস এসেছে আবু দাউদ শরীফের একশো এক নম্বর হাদিস আল্লাহর হাবিবাহ নিজে জানিয়েছেন যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারিত করলো না ওজুর শুরুতে ওই ব্যক্তির ওজুই হবে না ওই ব্যক্তির ওজুই শুদ্ধ হয় না যে ব্যক্তি ওজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে না তবে এই হাদিসটা নিয়ে অনেক অ্যানালাইসিস হয়েছে এবং আবু হানিফা সহ বেশ কিছু বড় বড় আলেমেরা বলেছেন এখানে ওজু হবে না বলতে বিশ্বনবী বুঝিয়েছেন তার ওজুর যে ফজিলত এটা সে পুরোপুরি পাবে না কিন্তু এমনি ওজুর হক আদায় হয়ে যাবে অর্থাৎ এরকম বিসমিল্লা বলতে ভুলে গেলেও নামাজ হয়ে যাবে কিন্তু অজুর একটা ফজিলত রয়েছে অজুর জন্য কেয়ামতের ময়দানে বিশ্ব নবীলাম অনেক ফজিলত বর্ণনা করেছেন কেয়ামতে তাদের অজুর স্থানগুলো জল জল করতে থাকবে এই ফজিলত থেকে বঞ্চিত হয়ে যেতে পারে শুরুতে অবশ্যই বিসমিল্লা পড়বেন বিসমিল্লা পড়তে অজুর শুরুতে যদি ভুলে যান আপনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন তিন নম্বর হচ্ছে খাবার খাওয়ার পূর্বে অবশ্যই বিসমিল্লা পড়তে হবে আল্লাহর হাবিব সাহা ইসলাম জানিয়েছেন কোনো ব্যক্তি যদি খাবার খাওয়ার পূর্বে বিসমিল্লা পড়তে ভুলে যায় তখন জিন বলে এই ঘরে আমাদের জন্য খাবারের ব্যবস্থা হয়ে রয়েছে আসো তার খাবারের মধ্যে ভাত বসা অর্থাৎ কেউ যদি খাবার খাওয়ার পূর্বে পড়তে ভুলে যায় আপনার সাথে দুষ্টু জিন ওই খাবার খাওয়াতে অংশগ্রহণ করে এটা মারাত্মক একটা জিনিস চার নম্বর হচ্ছে ঘর থেকে বের হওয়ার সময় যদি আল্লাহর নাম নিয়ে না বের হন মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন কারণ আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম জানিয়েছেন কোন ব্যক্তি যদি তিরমিজির বর্ণনা কোন ব্যক্তি যদি ঘর থেকে বের হওয়ার সময় পরে বিসমিল্লাহিল্লাজি হিল্লা দিলা মা'আসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম এটা সকাল বেলায় যদি পড়ে আবার যদি পড়তে পারে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়া পড়ে যদি কেউ ঘর থেকে বের হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি নিরাপত্তার দায়িত্ব নিজ হাতে গ্রহণ

যে দোয়াটা রয়েছে এই দোয়াটা পড়তে যদি কেউ ভুলে যায় তাহলে তার সাথে দুষ্ট জিন করে সুতরাং এই এই পাঁচটি পাঁচটি জায়গায় অবশ্যই পড়বেন জায়গায় যে দোয়াগুলো রয়েছে এই দোয়া শুরুতে বিসমিল্লা দিয়ে আল্লাহ শুরু করেছেন এই আল্লাহর নাম নিয়ে এই পাঁচটি জায়গা অবশ্যই আপনার আমলগুলো আপনি করা ট্রাই করবেন ইনশাল্লাহ আল্লাহরবুল আলমিন বড় ধরনের ক্ষতির সম্মুখীন থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন